Pakistan को उसी की भाषा में जवाब देना चाहिए, ये लव लेटर लिखना बंद करना चाहिए।
एक रास्ता ये भी हो सकता है कि आईसीसी ही पाकिस्तान को बाहर
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার প্রতিবেদন শুরুতেই আপনারা দুটো বক্তব্য শুনলেন। একজন বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কোন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী? তিনি হচ্ছেন আইসিসির চেয়ারম্যান জয় শাহের পিতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত রবিবার ভারত পাকিস্তান ক্রিকেট খেলা আপনারা দুবাইয়ের মাঠে দেখলেন। বিজ্ঞাপন বাবদ রোজগার হলো 10,000 কোটি টাকা। কিন্তু তাতে কি যে 26 জন নিরীহ মানুষের প্রাণ গেছিল বৈশ্বানর ভ্যালিতে, পাকিস্তানি জঙ্গি সংগঠন যেভাবে ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকে তাদের ধর্ম জিজ্ঞেস করে খুন করেছিল, তাদের আত্মার শান্তি কি সত্যি হলো? না, তাদের আত্মার শান্তি হয়নি। অনেকেই ভারত পাকিস্তান যুদ্ধে ভারতবর্ষের সাধারণ মানুষ চেয়েছিলেন পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেয়া হোক। একইভাবে পাকিস্তানকে আগামী দিনে কার্যত যাতে বিশ্ব সংসারে একঘরে হয়ে যায় তার বিদেশ নীতি ভারত সরকারের নেওয়া হোক। কিন্তু দেখা গেল উল্টো চিত্র। অমিত শাহের পুত্র জয় শাহ ভারতকে ক্রিকেট খেলতে বাধ্য করলেন। 26 জনের মৃত্যুর জন্য তার কি চোখের জল একটুও পড়ল না? অনেকেই সেই ক্রিকেট খেলাকে এনজয় করেছেন। আমি ব্যক্তিগতভাবে ভারত পাকিস্তান ক্রিকেট খেলা প্রতিটি বল দেখি, কারণ আমরাও চাই ভারতকে সেই জায়গায় পৌঁছাতে যেখানে পাকিস্তানের শরীরে যাতে শীতল রক্ত বয়ে, সেই রকম শিক্ষা ভারত দিক। ক্রিকেটের মাঠে ভারত পাকিস্তানকে শিক্ষা দিয়েছে, কিন্তু এই ক্রিকেট খেলা কেন হলো? সত্যি কি এই ক্রিকেট খেলা এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন ছিল? আপনারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য শুনেছেন।
আমি রবিবারের ক্রিকেট খেলাকে বয়কট করেছিলাম। আমার পরিবারের একটি টিভিও ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচে চলেনি, কারণ যে প্রতিবাদ আমরা বাড়িতে বসে করেছি, আমি চেয়েছিলাম ভারতের প্রতিটি মানুষ সেই প্রতিবাদ করুন, কিন্তু এক শ্রেণীর মানুষ নিশ্চয়ই ক্রিকেট খেলাকে দেখেছেন, তাদের ভাবনা ছিল ভারত ক্রিকেট ম্যাচে পাকিস্তানকে যোগ্য জবাব দিক। যোগ্য জবাব অবশ্যই দিয়েছেন। এক পেশে পাড়ার ক্রিকেটে ভারত পাকিস্তানকে পরাজিত করেছে, কিন্তু যে 26 জন নিরীহ মানুষের প্রাণ গেল, তারা আজকে হাহাকার করছেন, তারা আজকে কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ করছেন, শুধুমাত্র বিজ্ঞাপনের টাকা রোজগারের জন্য আর আইসিসি চেয়ারম্যানের পদ টিকিয়ে রাখার জন্য। জয় শাহ কি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে বাধ্য করলেন ক্রিকেট খেলার জন্য? এই জয় শাহের পিতাই তো বলেছিলেন আইসিসির বাংলাদেশকে ক্রিকেট মানচিত্র থেকে বের করে দেওয়া উচিত, কিন্তু তার পুত্র যে কোনোদিন ক্রিকেটের ব্যাট পর্যন্ত হাতে ধরেননি, তিনি কেন ভারতকে এই এশিয়া কাপে খেলতে বাধ্য করলেন? কেন পাকিস্তানের বিরুদ্ধে খেলতে বাধ্য করলেন? তাহলে কি তার আইসিসির যারা সদস্যরা রয়েছেন তারাই কি চাপ সৃষ্টি করছিলেন, নাকি এই পদে বসে থাকার জন্য এই 11 জন প্লেয়ারকে মাঠে নামিয়ে ক্রিকেট খেলতে বাধ্য করলেন জয় শাহ? সেই প্রশ্ন উঠছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। বৈশ্বানর ভ্যালিতে যে 26 জন নিরীহ মানুষের প্রাণ গেছিল, সেই প্রাণের প্রতিবাদ কি ক্রিকেট মাঠে হয়? ক্রিকেট মাঠে হয় না। উপযুক্ত জবাব ভারত এখনো পর্যন্ত পাকিস্তানকে দিতে পারেনি। দেবার চেষ্টা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সিন্ধু জল চুক্তি বন্ধ করেছিলেন। তারপরে যেভাবে জয় শাহ এশিয়া কাপে ভারত পাকিস্তানকে একসাথে খেলালেন, তাতেই কিন্তু ভারতবর্ষের মানুষের মন যেমন ভেঙেছে, যে 26 জন নিরীহ মানুষের প্রাণ গেছিল তাতে প্রতিটি পরিবারের মন ভেঙেছে, যে শুধুমাত্র পয়সা রোজগারের জন্য। কারণ ভারত পাকিস্তান ক্রিকেট খেলা হলে বিজ্ঞাপন সংস্থাগুলি কোটি কোটি টাকা বিজ্ঞাপন বাবদ ব্যয় করেন, আর দুবাইয়ের এই ক্রিকেট ম্যাচে লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ ক্রিকেট খেলা দেখতে চান, মানুষ ক্রিকেট খেলা দেখতে পারেন। ক্রিকেট দেখুন, ক্রিকেটকে ভালোবাসুন। ভারতবর্ষের অন্যতম প্রধান খেলা হচ্ছে এই ক্রিকেট। আমরা ভারতবর্ষের ক্রিকেটারদের জন্য গর্বিত, কিন্তু আজকে এক শ্রেণীর গদি মিডিয়া সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকার, রাহুল দ্রাবিড়দের দোষ দিচ্ছেন। কেন তারা দোষ দিচ্ছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর? কেন তারা দোষ দিচ্ছেন না অমিত শাহের? কেন তারা দোষ দিচ্ছেন না এই জয় শাহের? যে জয় শাহের শুধুমাত্র পদ টিকিয়ে রাখার জন্য আর বিজ্ঞাপনের টাকা আদায়ের জন্য যেভাবে ভারতবর্ষের সেন্টিমেন্টকে নিয়ে তিনি ছেলে খেলা করলেন, কেন আইসিসি পারল না এশিয়া কাপ থেকে পাকিস্তানকে বাদ দিয়ে ক্রিকেট খেলতে? কারণ সেখানেও চাপ ছিল। যারা আইসিসির সদস্য রয়েছেন তারা নিশ্চয়ই জয় শাহের ওপর চাপ সৃষ্টি করেছিলেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রধান থাকতে গেলে সমস্ত ক্রিকেট খেলিয়ে দলগুলোকে ক্রিকেট মাঠে নামাতে হবে। তাই তিনি ভারতবর্ষের 26 জনের প্রাণের বিনিময়ে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ খেলিয়ে দিলেন। এত নির্লজ্জ, এত বিবেকহীন আমরা একজন ক্রিকেট প্রশাসককে দেখলাম, কিভাবে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান হলেন তা আমরা সকলে জানি। যেভাবে আজকে জাতীয় নির্বাচন কমিশন নিয়োগ হয়েছে, যেভাবে বিভিন্ন স্বশাসিত সংস্থায় কর্তারা নিয়োগ হন, সেইভাবেই তিনিও নিয়োগ হয়েছেন। শুধুমাত্র অমিত শাহের পুত্র বলেই কি ভারতবর্ষের মানুষ চুপ করে থাকবে? বিভিন্ন রাজনৈতিক দল তার তীব্র প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করেছেন কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন নেতা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন নেতা, এছাড়াও উদ্ধব ঠাকরের পার্টির পক্ষ থেকে শিবসেনা, তারাও প্রতিবাদ করেছেন। কিন্তু কে কার কথায় কান দেবেন? শুধুমাত্র এই জয় শাহের তার পদকে টিকিয়ে রাখার জন্য আজকে 26 জন নিরীহ মানুষের প্রাণের বিনিময়ে ক্রিকেট খেলে ফেললেন। তবে সেখানে সূর্যকুমার যাদব যেভাবে প্রতিবাদ করেছেন তা জয় শাহের হয়তো ভালো লাগেনি। তিনি পাকিস্তান ক্রিকেটারদের সঙ্গে করমর্দন করেননি, কারণ তারা তো বাধ্য হয়েই মাঠে নেমেছেন, তারা ক্রিকেট খেলেন, তারা তো বশ্যতা মেনেই তাদের খেলতে হবে, না হলে হয়তো এদের ব্যান করে দিতে পারে। কারণ ভারতবর্ষের ক্রিকেটকে এখন বকলমে পরিচালনা করেন এই জয় শাহ। এই জয় শাহ যেভাবে ভারতবর্ষের আবেগকে নিয়ে ছেলে খেলা করলেন, যেভাবে 26 জন মানুষের প্রাণের বিনিময়ে তিনি ক্রিকেট খেললেন, তাও কিন্তু আজকে ভারতবর্ষে অত্যন্ত চর্চিত বিষয়। কারণ যখন ভারত পাকিস্তানের যুদ্ধের একটা আবহ তৈরি হয়েছিল, পাকিস্তানের ক্রিকেটাররা কিভাবে ভারতকে অপমান করেছিল সেটা কি জয় শাহ ভুলে গেছেন? কারণ জয় শাহ তিনি হিন্দিও বোঝেন না, ইংরেজিও বোঝেন না, শুধুমাত্র গুজরাটি ভাষাটুকুই বোঝেন, আর তিনি পয়সা রোজগারের ভাষাটুকুই বোঝেন। আপনারা নেপালে দেখতে পাচ্ছেন, বাংলাদেশে দেখতে পাচ্ছেন, নেতাদের পুত্রদের সম্পত্তি বৃদ্ধি নিয়ে কিভাবে জনবিক্ষোভ হচ্ছে। কারণ আস্তে আস্তে ভারতবর্ষের সলতেতেও কিন্তু আগুন লাগতে চলেছে। কারণ এখানের যেভাবে রাজনৈতিক নেতাদের সম্পত্তি বেড়েছে, তাতে ভারতবর্ষেও না কোনোদিন নেপাল বাংলাদেশের মধ্যে কোনো অভ্যুত্থান হয়। তবে জয় শাহ যে নোংরা জঘন্য কাজটা ভারতের ক্রিকেটারদের নিয়ে করলেন, তা কিন্তু ভারতবর্ষের মানুষ তীব্র প্রতিবাদ করছেন। আমার মতো একজন ছোট্ট ইউটিউবারও তার তীব্র প্রতিবাদ করছে। এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে সকলেই সোচ্চার হওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি। আপনাদের এই বিষয়ে কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। সবশেষে একটাই কথা বলি, শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহের জন্যই আজকে জয় শাহ এত বড় সাহস পেয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছিলেন যে মনমোহন সিং নাকি পাকিস্তানকে লাভ লেটার ভেজছেন। কে লাভ লেটার পাঠালেন? জয় শাহ লাভ লেটার পাঠালেন। আর অমিত শাহ বলেছিলেন আইসিসির উচিত পাকিস্তানকে ক্রিকেট মানচিত্র থেকে বার করা। সেটাকে তিনি পেরেছেন? পারেননি। তিনি দুবাইয়ের মাঠে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ খেলিয়ে কোটি কোটি টাকা রোজগার করেছেন আর তার পদকে তিনি সুরক্ষিত করেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।